শাকিবকে নিয়ে 2024 সালের নতুন তথ্য দিলেন Bubly. আর ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সুপ্রিয় দর্শক, ঢাকাই চলচ্চিত্রে আলোচিত চিত্রনায়িকা শবনম Bubly ব্যক্তি জীবনে ঢালিউডের সুপারস্টার Shakib khan এর সঙ্গে প্রেম বিয়ের সম্পর্ক জড়িয়ে আলোচনা সমালোচনার শিকার হয়েছেন তিনি। এবার ঈদকে কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠানে হাজির হয়ে ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলেছেন Bubly. একই সঙ্গে নায়কের প্রথম স্ত্রী ঢালিউড কুইন Apu Biswas কে নিয়ে মন্তব্য করেছেন, ফলে শিরোনামে উঠে এসেছেন। সাম্প্রতিক নায়কের প্রথম স্ত্রী Apu Biswas জানিয়েছেন তার হাতে মোরগ পোলাও খেতে পছন্দ করেন Shakib khan. এবার অভিনেতার দ্বিতীয় স্ত্রী ও ছেলে বীরের মা Bubly জানালেন তার হাতে কোন খাবার পছন্দ করেন না। আরও জানালেন চাইলে এক সপ্তাহের মধ্যে ওজন কমাতে পারেন Shakib khan. সাম্প্রতিক একটি সংবাদ মাধ্যমকে Bubly জানান, তরকারিতে লবণ কম হওয়ার জন্য স্বামী Shakib khan এর কাছে থেকে কখনো বকা খেতে হয়নি তাকে। এ ব্যাপারে তিনি বলেন, আমার রান্না খুব পছন্দ করেন। এরপর তার কাছে জানতে চাওয়া হয় তার রান্না কোন খাবারটি প্রিয় নায়ক। জবাবে নায়িকা বলেন, হাঁসের মাংসটা অনেক পছন্দ করেন। Bubly আরো বলেন, আমি একটা চিংড়ি ফ্রাই করি, সেটাও পছন্দ করেন। আসলে উনি যখন খান অনেকেই খেতে পছন্দ করেন, আবার যখন ডায়েট কন্ট্রোল করে তখন একদম ক্রাস্ট ডায়েটে থাকেন। দেখা যায় এক সপ্তাহের মধ্যে ওজন কমাতে পারেন। এছাড়া ইন্ডাস্ট্রিতে গসিপ, ফিটনেস ও বিউটি মন্ত্রণালয়ের দায়িত্ব কাকে দিবেন, এমন প্রশ্নের জবাবে Bubly বলেন, চলার পথে অনেকে বাজেভাবে আক্রমণ করতে চায়, বাধা পায়, যার সঙ্গে কখনো সমস্যা তারাও দেখি কথা বলে।
হয়নি।
এই ক্ষেত্রে আমার কাছে মনে হয় নেতিবাচকতা বদলে নেতিবাচকতা ছড়াতে চাই না, আমি ইতিবাচকতা ছড়াতে চাই।
কোনো
নায়িকা আরো বলেন, ঘৃণা বা গসিপের পরিবর্তে আমি সেটা করতে চাই না, ভালোবাসা ছড়াতে চাই। আর বিউটি অ্যান্ড গ্ল্যামার ক্ষেত্রে এখন সবাই সচেতন, এমনই মন্তব্য শবনম।
Bubly.
সর্বশেষ Shakib khan কে নিয়ে মন্তব্য করার 2024 সালে এটাই নতুন তথ্য ছিল। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য।